আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। সাদাকাল্লাহুল আযীম। যে আল্লাহ তাআলা দয়া করে, মায়া করে, ভালোবেসে কিছু কথা শোনা এবং বলার তৌফিক দান করেছেন, এজন্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, আলোচনার বিষয় হলো তাওয়াক্কুল, আল্লাহর উপর ভরসা। আমরা মুসলমান সমাজে, আমরা মুসলমান জাতি যারা আছি, আমরা সবাই আল্লাহর উপর ভরসা করি, কিন্তু আমাদের ভরসা আর ওলামা একরামদের ভরসা এবং তাবে তাবেঈনদের তাওয়াক্কুল এবং নবী রাসূলদের তাওয়াক্কুল, আল্লাহর ভরসা অনেক তফাৎ। যে তাহাজ্জুদ নামাজ পড়ে আর যে তাহাজ্জুদ নামাজ পড়ে না, তার মধ্যে অনেক তফাৎ। এজন্যই তো আল্লাহ তাআলা বলেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন। হে নবীজি, আপনি জানিয়ে দেন, যারা জানে এবং যারা জানে না তারা কখনো সমান হতে পারে না। যে কোরআন শরীফ পড়তে পারে আর যে কোরআন শরীফ পড়তে পারে না, তারা দুই দল কখনো সমান সমান না। যে নামাজ পড়ে আর যে নামাজ পড়ে না, তারা দুই দল কখনো সমান হতে পারে না। এখন যে বিষয় নিয়ে আজকে আলোচনা করব, আলোচনার বিষয় হলো তাওয়াক্কুল, আল্লাহর উপর ভরসা করতে হবে। ওয়া আলাল্লাহি ফাতাওয়াক্কালু ইন কুনতুম মুমিনিন। সূরা মায়েদার তেইশ নম্বর আয়াত। একমাত্র মুমিন ব্যক্তিরাই আল্লাহর উপর তাওয়াক্কুল করে। মুমিন ব্যক্তি কারা? যারা মুখে বলে এবং অন্তরে ফিট করে এবং কাজে পরিণত করে, তারাই হলো মুমিন। যারা না দেখে আল্লাহর প্রতি বিশ্বাস করবে, নবী রাসূলদের প্রতি বিশ্বাস করবে, কিতাব সমূহের প্রতি বিশ্বাস করবে, ফেরেশতাদের প্রতি বিশ্বাস করবে, তাকদীরের প্রতি বিশ্বাস করবে, মৃত্যুর পর আবার পুনরায় জীবিত হতে হবে এর প্রতি বিশ্বাস করতে হবে, এরাই হলো মুমিন। মুমিনরাই একমাত্র আল্লাহর উপর তাওয়াক্কুল করবে, আল্লাহর উপর ভরসা করবে। আমরা অনেক সময় হতাশ হয়ে যাই যখন ছেলে বা একটি কেউ যদি মারা যায়, আমার আত্মীয় স্বজন, তখন আমরা হতাশা হয়ে যাই। যখন আমাদের যখন আমরা নদীতে যাই মাছ না পাই, তখন আমরা হতাশ হয়ে যাই। যখন আমাদের ফসল খারাপ হয় তখন আমরা হতাশা হয়ে যাই। কারণ আল্লাহর উপর আমাদের ভরসা নাই, আল্লাহর উপর আমাদের তাওয়াক্কুল নাই, যে কারণে এই অবস্থা।
এই মুখ দিয়ে অনেকেই বলে, ভাই আপনি কেমন আছেন? বলে কোন রকম আছে, কিন্তু মুখ দিয়ে বলে না আলহামদুলিল্লাহ। এই আলহামদুলিল্লাহ বলার কারণে আল্লাহ নিয়ামত বাড়ায় দেন। কারণ আমি যেই অবস্থায় আছি, অনেকেই বলে আমার ব্যবসা বাণিজ্য ভালো চলে না, আমার দিন ভালো চলে না। তুমি যেই অবস্থায় আছো, তোমার দুইটা পা, দুইটা হাত, তোমার দুইটা চোখ, কান, নাক সব কিছু আল্লাহ ঠিক রাখছেন, সুস্থ শরীর রাখছেন, তুমি তারপর কিভাবে আল্লাহ তাআলার না শুকরিয়া আদায় করো? কারণ তুমি তাকাইয়ে দেখো, হাসপাতালে যাও, বিশ্বাস না করলে বাইতুল মুকাররম মসজিদের পাশে যাও, জুমার নামাজের পর, শবে বরাতের সময়, রমজানের সময় যে দেখো কত ল্যাংড়া লুলা, কত আতর, কত মানুষ আছে হাসপাতালে, যেয়ে দেখো তারা কি অবস্থা আছে। তোমার এই অবস্থানে তারা ফিরতে চায়, আর তুমি বলো না, মানে তুমি বলো কি ভালো নাই। কেন এই কথা বলো? এই কথা বলে কারা? যারা আল্লাহর প্রতি বিশ্বাস করে না। আর আল্লাহর প্রতি যারা বিশ্বাস করে, তাওয়াক্কুল করে, আল্লাহ তাদেরকে সব সময় চিন্তা প্রেশানি থেকে হেফাজত করে। সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। যারা মুত্তাকি, যারা তাওয়াক্কুল করবে আল্লাহ তাআলার উপর, যারা তাওয়াক্কুল করবে আল্লাহ তাআলার উপর, আল্লাহ বলছেন ওই বান্দার সাথে আমি আছি এবং ওই বান্দাকে আল্লাহ ভালোবাসেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কি বলছেন? এলাকার চেয়ারম্যান যদি বলে তোমার কোনো চিন্তা নাই, প্রেশানি নাই, তুমি খাবা, ঘুমাবা, ঘুমাবা, তোমার কোনো চিন্তা নাই, চেয়ারম্যান বলছে তোমার সাথে আছে। আর আল্লাহ বলছেন বান্দা তুমি যদি আমার আমি আল্লাহর উপর তাওয়াক্কুল করো, ভরসা করো, তাহলে আল্লাহ তাআলা তার সাথে আছে। সুবহানাল্লাহ। এখন আমরা হতাশা হয়ে যাই, প্রেশানি হয়ে যাই, কি করব না করব। এই প্রেশানি থেকে আল্লাহ বলছেন যে বান্দা তুমি যদি আমি আল্লাহ তাআলার স্পষ্ট হাদিসের কথা, কোরআন হাদিসের যে বলছে বান্দা তুমি যদি নামাজ না পড়ো, আমি আল্লাহ তাআলার হুকুম না মানো, তোমার দুনিয়ার প্রেশানিতে তোমাকে লিপে ধরবে, মানে কি ঘেরাও করে ধরবে। তুমি যদি আল্লাহ তাআলার হুকুম মানো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী চলো, তাহলে দেখবা তোমার মাথায় তেমন কোনো চিন্তা ফিকির কিছুই থাকবে না। কারণ যারা নামাজ না পড়ে আর যারা নামাজ পড়ে তাদের মধ্যে অনেক তফাৎ। নামাজি বান্দা, আল্লাহর পরহেজগারি বান্দা, তাদের দেখবেন কোনো চিন্তা ভাবনা নাই। তাদেরকে যদি জিজ্ঞাসা করা হয় ভাই কেমন আছেন, আলহামদুলিল্লাহ। আর যে নামাজ পড়ে না, রোজা রাখেন, আল্লাহর হুকুম মানে না, জিগাইলে কয় ভালো নাই, ঠিকই না?
হ্যাঁ, ভালো নেই।
চিন্তা ফেরেশানি। কারণ কি? দুনিয়া নিয়ে ব্যস্ত, দুনিয়াই তাকে ধরছে। আর যে আখিরাত ধরবে সে আখিরাত পেয়ে যাবে। এখন আমরা জানবো ইতিহাস থেকে যে নবী সাহাবীদের ইতিহাস, তারা কিভাবে তাওয়াক্কুল করছে। হযরত ওমর রাদিয়াল্লাহুর ইতিহাস থেকে আমরা জানবো যে তাদের তাওয়াক্কুল আল্লাহর উপর ভরসা আর আমাদের তাওয়াক্কুল আল্লাহর উপর ভরসা কত ডিফারেন্স এবং কত পার্থক্য। ওমর রাদিয়াল্লাহু ইসলামের দ্বিতীয় খলিফা ছিলেন। ওমর রাদিয়াল্লাহু ইসলামের দ্বিতীয় খলিফা ছিলেন।
ওমর রাদিয়াল্লাহু মসজিদে নববী থেকে নামাজ পড়ার পর ইয়েমেন থেকে কিছু লোক মসজিদের নববীতে, সবাই নামাজ শেষে শেষ করে কাজে চলে যায়, যার যার গন্তব্যস্থানে বাড়িতে চলে যায়। কিন্তু ইয়েমেন থেকে কিছু লোক আসলো, মসজিদে থাকলো, নামাজ পড়ার পর তারা যায় না, তারা কয়েকজন লোক মিলে আল্লাহ তাআলার গুণগান করে। এখন ওমর রাদিয়াল্লাহু জহুরে দেখছে কি এরা যায় না, আবার আসরও দেখছে সবাই নামাজ পড়ে চলে যায় কিন্তু তারা যায় না, মাগরিবও। এখন বলতেছে তাদের কাছে যাওয়া দরকার, তারা কারা? এখন ওমর রাদিয়াল্লাহু কি করছে, তাদের কাছে গেছে, তোমরা কারা, তোমরা নামাজ শেষে চলে যাও না কেন? সব লোকরা তো চলে যায় তাদের কার্যক্রমে, তারা বাড়িতে চলে যায়, কিন্তু তোমরা যাও না কেন? তোমরা গোল দিয়ে বসে আছো কেন? বলতেছে আমরা হলাম তাওয়াক্কুলকারী, আল্লাহর উপর ভরসাকারী। সুবহানাল্লাহ। বলতেছে তাহলে তোমরা যে তাওয়াক্কুল করো, আল্লাহর উপর ভরসা করো, এখানে থাকো, তাহলে খানা কোথা থেকে আসে? তোমরা তো কোথাও যাও না, তোমরা তো আল্লাহ তাআলার গুণগান গাও, খানা কোথা থেকে আসে? ভাত, মাছ, ফুল, সবজি কোথা থেকে আসে? ওমর রাদিয়াল্লাহুর কাছে তারা জবাব দিয়া বলে, ওমর, আমরা যে ইবাদত করি, আমরা যে তাওয়াক্কুল করি, আমাদের এই বুজুর্গ দেখে মানুষ আমাদের জন্য খানা নিয়ে আসে। কি মানুষ আমাদের জন্য খানা নিয়ে আসে? আমরা যে ইবাদত করি, আল্লাহ তাআলার উপর ভরসা করি, এ দেখিয়া এরা খানা নিয়ে আসে। তাহলে ওমর রাদিয়াল্লাহু বলছে, তাহলে তোমরা আল্লাহর ইবাদত করো ঠিক আছে, কিন্তু মানুষের উপর তোমরা তাওয়াক্কুল করো, কারণ তোমরা ইবাদত করবে যে মানুষ দেখবে তোমাদেরকে খানা দেবে, তাহলে তোমরা আল্লাহর উপর ভরসা করো, করো, বের হও মসজিদ থেকে, বের হও। ওমর রাদিয়াল্লাহু তো অনেক গরম মেজাজে ছিলেন। ওমর রাদিয়াল্লাহু যেই রাস্তাতে চললে শয়তান ওই রাস্তাতে চল্লিশ দিন পর্যন্ত যাইতে না। সেই ওমর আমাদের এই জমানায় থাকলে কত সমাজটা উন্নত হয়ে যেত, ঠিক কি না? ওমর রাদিয়াল্লাহু বের হও, আল্লাহর উপর তাওয়াক্কুল করবা। তুমি মাঠে ফসল লাগাইছো, আল্লাহর কাছে দোয়া করবা, ভরসা করবা যে আল্লাহ মাঠে ফসল দাও, আমি বীজ বপন করছি, তুমি মাঠে ফসল দাও, কি ধান দাও। তুমি যদি মাঠে বসে থাকো, ধানও লাগাবা না, তাহলে আল্লাহর উপর তাওয়াক্কুল করলে আল্লাহ কি ফসল দেবে? কখনো নয়। আগে চেষ্টা করতে হবে। আল্লাযিনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। যারা মুহসিন তারা আল্লাহর উপর তাওয়াক্কুল করে। এবার আল্লাহ বলছেন যে বান্দা, তুমি যদি আমি আল্লাহকে পেতে চাও, তাহলে কেউ যদি আল্লাহকে পাওয়ার জন্য এক হাত অগ্রসর হয়, আল্লাহর রহমত তার দিকে দুই হাত অগ্রসর হয়। কেউ যদি হাঁটিয়ে হাঁটিয়ে যায়, আল্লাহর তাআলার রহমত তার দিকে দৌড়ে যায়। সুবহানাল্লাহ।
দেখেন ওমর রাদিয়াল্লাহু আনহুর ইতিহাস। এখন আমরা জানবো যে আমাদের নবীজির ইতিহাস, সর্বশ্রেষ্ঠ ইতিহাস, আমাদের নবীজির ভরসা, আমাদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শেষ নবী, যেইভাবে তাওয়াক্কুল করছে আল্লাহর উপর, সমস্ত নবীদের উপর তো আল্লাহর নবীর সবচেয়ে দাম বেশি, শেষ নবী, ঠিক কি না? আল্লাহর নবীর সবচেয়ে দাম বেশি, তার তাওয়াক্কুল, তার ভরসা সবার উপরে। সেই আল্লাহ নবীর ইতিহাস থেকে আমরা কিছু কথা জানি যে নবীজি কিভাবে তাওয়াক্কুল করছে, আল্লাহর উপর ভরসা করছে। যে নবীজি যখন আবু বকরকে নিয়ে মক্কা থেকে মদিনায় হিজরতের উদ্দেশ্যে রওনা দিছে, যখন পাহাড়ের গুহায় ঢুকছে, তখন বিশাল বড় একটা পাহাড়, পাহাড়ের গুহায় যখন ঢুকছে, আবু বকর রাদিয়াল্লাহু আনহু পাহাড়ের গুহাটা সুন্দর করে সাফ করে নবীজি এবং আবু বকর গুহার ভিতরে প্রবেশ করল। এখন আবু বকর বলতেছে, ও পয়গম্বর নবীজি, কাফেররা তো আসতেছে, আমাদেরকে দেখবে, আমরা তো দুইজন আছি। আল্লাহ তাআলার নবী বলছেন, ও আবু বকর, না না, ইন্নাল্লাহা মা'ানা, তুমি মনে করছো আমরা দুইজন, কিন্তু আমরা তিনজন। আবু বকর বলে, সে আবার কে? বলছে, নবীজি বলে, ইন্নাল্লাহা মা'ানা, আল্লাহ আমার সাথে আছে, মানে আল্লাহ আমাদের সাথে আছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নবীজির এই কথায় এত খুশি হইছে যে আমার হাবিব আমার উপর এত ভরসা তাওয়াক্কুল করছে, আল্লাহ তাআলা খুশি হয়ে মাকড়সা দিয়ে জাল বলে ডিম পেড়ে দিয়েছে। সুবহানাল্লাহ। কাফেররা এককালে এই মানে এককাল কাজ বরাবর কাফেররা গেছে, একটু হইলেই দেখি ফেলাইতো, কিন্তু আল্লাহ তাআলার কুদরত, আল্লাহ তাআলার যে যেরকম ভরসা করে সে সেরকম তাওয়াক্কুল, যে যেরকম তাওয়াক্কুল করে সে সেরকম ফল পায়। আমরা যেরকম তাওয়াক্কুল করি আমরা সেরকম ফল পাই। আমাদের ভরসা আসে না, আমাদের ভরসা আসে কি, আজকে যদি আমি কাজ না করি, কালকে যদি আমি কাজ না করি, আমার মেয়েটাকে যদি আমি বিবাহ না দেই তাহলে কিভাবে চলবে, আমি কাজ না করলে কিভাবে আমি খাবো? এই তাওয়াক্কুল কিন্তু অন্তরে আমাদের বসাইতে পারি নাই যে আল্লাহ তাআলা আমাদেরকে খাওয়াইবে, আল্লাহ পালবে, আমার চেষ্টা করতে হবে। কিন্তু আমাদের আখলাক চরিত্র আজকে কোথায় চলে যাইতেছে, অধপতনের দিকে। আমরা তাওয়াক্কুল করি না, আল্লাহর উপর ভরসা করি না, যে কারণে আমাদের কোনো কাজে বরকত নাই, নামাজে বরকত নাই, নামাজ পড়ি ঠিকই কোনো বরকত পাই না, ঘরের মধ্যে শান্তি নাই, ফসলে শান্তি নাই, কিভাবে শান্তি থাকবে? যখন কোনো বান্দা কাজ করবে তখন ডান দিক দিয়ে কাজ করবে, বিসমিল্লাহ সহকারে কাজ করবে, আল্লাহ তাআলার হুকুম নিয়ে এবং আল্লাহ তাআলার ভরসা নিয়ে কাজ করবে, ওই কাজের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করবে। এখন আমি আপনি আমরা যতই ইবাদত করি কিন্তু আল্লাহর কাছে যদি তাওয়াক্কুল না করি, ভরসা করি না করি, তাহলে আমাদের কোনো কাজে আসবে না। আল্লাহর আগে ভরসা করতে হবে, তাওয়াক্কুল করতে হবে আগে। এখন আমি যদি কই যে আমি এখন সবার সামনে আমি যুদ্ধ করব এবং কাফেররা আমার লগে যুদ্ধ করবে, দেখি আমার আল্লাহ বড় না কাফের বড়।
হুম।
এরকম আবেগের ঠেলা আমরা অনেক সময় কথা বলি, কিন্তু আমাদের কৌশল অবলম্বন করতে করতে হবে। আল্লাহ নবীজি হিজরতের রাত্রে যখন রাত্রে গেছে, তিনি ইচ্ছা করলে দিনে যাইতে পারতেন। এখন আল্লাহ নবীজির তো ওরকম অহংকারী তো নাই, আল্লাহ নবীজি ঠান্ডা মেজাজের মানুষ। তিনি বলতে পারতে যে আমি আল্লাহর নবীজি, আমি এখন দিনে বের হব, হে কাফেররা তোরা কি কবি দেখবি আয়। কিন্তু আল্লাহ নবী দেখান নাই, কারণ তিনি কৌশল অবলম্বন করছেন। তাই আমাদেরকে কৌশল অবলম্বন করতে হবে। আল্লাহ নবীজি যেই পথে চলছে আমাদেরকে সেই পথে চলতে হবে এবং আমাদেরকে তাওয়াক্কুল করতে হবে, ভরসা করতে হবে আল্লাহ তাআলার প্রতি, তাহলে আমাদের জীবন সফল কাম হয়ে যাবে। আমি যে কথাগুলো বললাম সংক্ষিপ্ত আকারে বুঝাবার নিয়তে, আমি এবং আপনারা যেন আল্লাহ তাআলার উপর ভরসা করতে পারি, তাওয়াক্কুল করতে পারি সর্ব অবস্থায় সর্বক্ষেত্রে, এবং বেশি বেশি নেক আমল করতে পারি, লোক দেখানো ইবাদত যেন না করি। আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদেরকে সঠিক বুঝ দান করেন, দিনের সহিহ বুঝ দান করেন এবং দিনদার পরহেজগারি এবং যতদিন বাঁচব ঈমানের হালাতে সহকারে আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচিয়ে রাখার তৌফিক দান করেন।
আমিন।
আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমার বাবার একটা কথা কি ব্যাংকে গৃহস্থী করছে, বুঝলেন?